বৃন্দার জুতা রাঙা এবার মাথায় নিয়ে শপথ নিল এই বাড়িতে থেকে বৃন্দা আর সাত্যকীকে উচিত শিক্ষা দিয়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা আর সাত্যকী মিলে ওদের সমস্ত পোশাক আশাক সবকিছু লাগেজ ভর্তি করে নিয়ে আসার বলতে লাগলো, এই তোমরা সবাই এ বাড়ি থেকে বের হয়ে যাও, এ বাড়িতে না আমরা এতগুলো মানুষকে খাওয়াতে পারবো না, তাই এ বাড়ি থেকে সবাই বেরিয়ে যাও। তখনই একলব্য বলতে লাগলো, বড় বৌদি আমি তোমাকে ছাড়বো না, তোমরা কি ভেবেছো, কি ভেবেছো তোমরা এই বাড়িটা দখল করে থাকবে, আজ না হয় কাল এ বাড়িটা আমরাই পাবো, এইভাবে অন্যায় করে তোমরা জিতে যেতে পারো না। তখনই সাত্যকি বলতে লাগলো, কাঁচকলা পাবি, কাঁচকলা, এ বাড়ি না আর কোনোদিন পাবি না, এই বাড়ি আমাদেরই হয়ে গেছে, কি ভেবেছিস বাড়ি ফিরে পাবি? তখনই একলব্য প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে সাত্যকীকে আবারও মারার চেষ্টা করে আর বলতে লাগলো, তোকে আমি কিছুতে ছাড়বো না, তোকে আমি আদালতে নিয়ে যাব, তোর বিচার আমি আদালতে দাঁড়িয়ে করব, তোর এই অন্যায়ের সাজা তোকে পেতেই হবে। তখনই এই কথা শোনার সাথে সাথে বৃন্দা বলতে লাগলো, শুনো একলব্য, এইভাবে চেৎকা চেঁচামেচি একদম করবে না, আমি কি বলছি সেটা শোনো, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, সেটা আমি আগে বলেছি এখনো বলেছি, তুমি কিন্তু এই বাড়িতে থেকে যেতে পারো, তোমাকে আমরা এই বাড়ি থেকে বের করব না, তবে তোমাকে এই বাড়িতে থাকতে হলে একটা সত্য নিয়ে থাকতে হবে, তোমাকে রাঙাকে ডিভোর্স দিয়ে আহিরিকে বিয়ে করতে হবে, তারপর তুমি এই বাড়িতে থাকতে পারবে, না হলে কিন্তু তুমি এই বাড়িতে থাকতে পারবে না। তখনই এই কথা শোনার সাথে সাথে একলব্য বলতে লাগলো, থাকবো না, আমি এই বাড়িতে থাকবো না, দরকার নেই, আমি দরকার হলে এ বাড়ি ছেড়ে চলে যাব, তবু আমি এই বাড়িতে থাকবো না, তোমাদের মতো পশুর সাথে আমি কিছুতে এই বাড়িতে থাকবো না, তোমরা পশুর থেকেও খারাপ, তোমরা এইভাবে চালাকি করে বাড়িটা হাতিয়ে নিবে ভেবেছো, সেটা কিভাবে ভেবেছো? এদিকে ময়না রীতিমতো অবাক হয়ে যায় সাত্যকীর এই কর্মকাণ্ড দেখে আর বলতে লাগলো, কি করে সাত্যকী এই কাজটা করলো? অন্যদিকে দেখা যায় রাঙ্গা খুব খুশি হয়ে বাড়িতে চলে আসে আর এসে মামা বলে চিৎকার করে ঘরে ঢুকতে যাবে, তখনই সমস্ত লাগেজগুলো দেখতে পায় আর বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, তোরা ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছিস, তোরা এখানে সবাই দাঁড়িয়ে আছিস, কি হয়েছে? তখন এই কথা বলতে বৃন্দা বলতে লাগলো, ও রাঙ্গা তুই এসেছিস, ভালোই হয়েছে, তোকে না এত কথা বলার সময় নেই, যা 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 যা, তোকেও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এই বাড়িটা এখন সাত্যকীর আর আমার, তাই তোর ব্যাগপত্রটা গুছিয়ে তাড়াতাড়ি এই বাড়ি থেকে বিদায় হয়ে যা, এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা। রাঙ্গা তখন বলতে লাগলো, কিরে মা বাবার বাড়িটা তোরা কিভাবে লিখে নিয়েছিস? ও সেই জন্য তোরা দুজনে একসাথে একসাথে বেরিয়েছিস বাড়ি থেকে? তখন সাত্যকি এসে বলতে লাগলো, খবরদার একদম বাজে কথা বলবি না, কি ভেবেছিস তুই, কি ভেবেছিস, এক্ষুনি ব্যাগপত্র গুছিয়ে বের হয়, তোর যা যা জিনিস আছে সবগুলি নিয়ে এক্ষুনি বেরো। তখনই রাঙ্গা বলতে লাগলো, কি ব্যাপার, এবার আমরা কি করব, এই অবস্থায় যদি আমাদের বাড়ি থেকে সবাইকে বের করে দেয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? রাঙ্গা তখনই মনে মনে বলতে লাগলো, আমাকে কিছু একটা করতেই হবে।
এই বড় বৌদি আসে, মেজদাদা বাবুকে আমাকে উচিত শিক্ষা দিতে হবে। সবাই বলে ভগবান নাকি শাস্তি দেয়, ভগবান মানুষকে দিয়ে শাস্তিটা দেয়, কারণ যে কোনো মানুষ অন্যায় করলে আরেকটা মানুষকে দিয়ে সেই শাস্তিটা দেয়, আর সেই শাস্তিটা দেবো আমি রাঙামতি, তাও আবার এই বাড়িতে থেকে। আমাকে যে কোনো প্রকারে এই বাড়িতে থাকতেই হবে, আর বাড়ির সবাইকে এই বাড়িতে রাখতেই হবে। এদিকে তখন একলব্যর মা বলতে লাগলো, আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাব ঠিক, তবে আমি যাওয়ার আগে এ বাড়িতে একটা শ্রাদ্ধ করে যাবো। বৃন্দা তখন বলতে লাগলো, কার মা, আমার শ্রাদ্ধ করবেন? তখনই এই কথা বলার সাথে সাথে একলব্যের মা বলতে লাগলো, বৃন্দা তুমি আমার কে হো, আর তোমার শ্রাদ্ধ আমি কেন করতে যাব? তুমি এতটা পুণ্যবান হওনি। আমি আমার মেজ ছেলের শ্রাদ্ধ করে যাব, কারণ এই ছেলেটাকে আমি পেটে ধরে জন্ম দিয়েছি, তাই তার পাপের প্রায়শ্চিত্ত করব। তখনই সাত্যকির কাছে গিয়ে বলতে লাগলো, এই কি ভেবেছো, কি ভেবেছো আমার বাড়িতে থেকে আমার শ্রাদ্ধ করে বাড়ি থেকে বের হবে? নেকামো হচ্ছে নেকামো। তখনই প্রচণ্ড রেগে যায় সাত্যকির মা, আর সবার সামনে কষিয়ে থাপড় মারে সাত্যকিকে, আর বলতে লাগলো, অমানুষ, তোকে আমি অমানুষ জন্ম দিয়েছি, তোর মতো অমানুষ থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। তখন এই কথা বলতেই ময়না বলতে লাগলো, মা তুমি কি বলছো? তখনই একলব্যের মা বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছি, ওর মতো ছেলে আমি কিভাবে জন্ম দিয়েছি সেটাই আমি বুঝতে পারছি না, তাই ওর মতো ছেলের আমি শ্রাদ্ধ করে তারপরে আমি এ বাড়ি থেকে বেরোবো, তার আগে আমি এ বাড়ি থেকে বেরোবো না। তখনই রাঙা বলতে লাগলো, মা মা তুই এমনটা করিস না, দরকার পড়লে যা করার আমি করব, আমি করব। এই বলে রাঙা সাত্যকির পা ধরে কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মেজদাদা বাবু, মেজদাদা বাবু, তুই আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিস না, তুই যা বলবি আমি তাই শুনবো, তুই আমাদেরকে এ বাড়ি থেকে বের করে দিস না। তখন সাত্যকি বলতে লাগলো, বড্ড ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হবে না, এই বাড়ি থেকে বেরো, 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 এক্ষুনি বেরো। তখন একলব্যের বাবা বলতে লাগলো, চলো সবাই আমরা এ বাড়ি থেকে চলে যাব, চলে যাব। রাঙা তখনই বলতে লাগলো, না, বড় বৌদিদির পাটা ধরতে হবে, কারণ বড় বৌদিদির পাটা ধরে আমাকে এই বাড়িতে থেকে তারপরে ওদের দুজনকে উচিত শিক্ষা দিতে হবে। তখনই রাঙা বড় বৌদির পাটা ধরতে থাকে আর পা ধরে কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, বড় বৌদি তুই যা বলবি তাই আমি করবো, তুই চাস তো আমি এবারে সমস্ত কাজকর্ম করি, আমি সব কিছু করবো, আমি এ বাড়িতে চাকরের মতো থাকবো, তুই যা বলবি তোর পায়ে আমি দাসী হয়ে থাকবো। এই বলে পাটা ধরে খুব কান্নাকাটি করতে থাকে। তখন সাত্যকি বলতে লাগলো, দেখো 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 বড় বৌদি, দেখো বড় বড় কথাগুলি এখন কোথায় গেছে। বৃন্দা তখন বলতে লাগলো, এই তুই তো সবসময় বলতি বড় বৌদি তোমাকে দেখে নেব, তোমাকে আমি দেখে নেব, এখন বড় বড় বুলিগুলি কোথায় গেল, এক নিমে এসে পায়ে এসে পড়লি। তখন এই কথাটা বলতেই একলব্য বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুমি কি করছো, এদিকে উঠে এসো, উঠে এসো। তখনই রাঙা বলতে লাগলো, তুই বুঝবি না রে উড়ানবাবু, তুই বুঝবি না, এই বয়সে মা বাবা কোথায় গিয়ে দাঁড়াবে। তখন বড় বৌদির পা ধরে বলতে লাগলো, বড় বৌদি তুই আমার উপর তোর রাগ তো, তুই যা বলবি আমি তাই করবো। দেখ তুই একবার বাবার মুখের দিকে দেখ, বাবাটার কি অবস্থা, এই বয়সে বাবা কোথায় যাবে, আর মা বাবা তো তিল তিল করে এই বাড়িটা গড়ে তুলেছে, তাহলে এই বাড়িটা ছেড়ে মা বাবা এই বয়সে কোথায় গিয়ে দাঁড়াবে তুই বল। উড়ান বাবুরও তো চাকরিটা নেই, কি করবে, মা বছরের পর বছর বাইরে কাটিয়ে এই বাড়িটা করেছে, আর বাবা বাবারে, প্রতিটা রক্তবিন্দু পড়েছে এ বাড়িটার প্রতিটা ইটে, তুই যা বলবি আমি তাই করব। তখন বৃন্দা বলতে লাগলো, শুন রাঙা, যদি তুই এ বাড়িতে থাকতে হয় তাহলে এক কাজ কর, তুই আমার পায়ের জুতোগুলি তুই মাথায় নে। তখন এই কথা শুনতে সাত্যকি খুব হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ বড় বৌদি, তুমি তো দারুণ খেলা খেলছো। তখন একলব্যের মা বলতে লাগলো, না রাঙা, তুই এই জুতোগুলি মাথায় নিবি না, আমি বলছি তুই জুতোগুলি মাথায় নিবি না। তখন একলব্য বলতে লাগলো, না রাঙা, তুমি এই কাজ করো না, উঠে এসো, উঠে এসো, এক্ষুনি এ বাড়ি থেকে আমরা বেরিয়ে যাব। রাঙা তখন বলতে লাগলো, মা তুই একদম কোনো কথা বলিস না, তুই একদম কথা বলিস না, আর তুই যদি কোনো কিছু বলিস তাহলে আমার মরা মুখ দেখবি, আমি যেটা করছি ভালোর জন্যই করছি। বড় বৌদি দে তোর পায়ের জুতোগুলো খুলে দে, আমি তোর পায়ের জুতো মাথায় নেবো, তবু তুই এই বয়স্ক মানুষ দুটোকে তুই বের করে দিস না, অনেক কষ্ট করে এইবার মানুষ দুটো এই বাড়িটা গড়ে তুলেছে, দে তোর জুতোগুলো আমি পায়ে নেবো। তখন একলব্যর মা আবারও গিয়ে রাঙাকে বলতে লাগলো, রাঙা রাঙা তোকে আমি আবারও বলছি তুই এই জুতোগুলি পায়ে নিস না, রাঙা তুই ভুল করছিস, চল আমরা এবারে ছেড়ে চলে যাব। তখন রাঙা বলতে লাগলো, না মা, আমি কিছুতেই এবারে ছেড়ে যাব না। পাঞ্চারি তখন বলতে লাগলো, শুন রাঙা, জুতোগুলি তুই পায়ে নিস না, তুই এভাবে নিজেকে ছোট করিস না। রাঙা তখন বলতে লাগলো, শুন দিদিভাই, তোকে একটা কথা বলি, তোরা এসবের মাঝখানে কথা বলিস না, তোরা বুঝতে পারছিস না, আর দাদা ভাইয়ের তো কোনো কাজ নেই, এদিকে উড়ানবাবুরও কোনো চাকরিটা নেই, তাহলে তো আমাদের কতটা টাকা পয়সা আছে সেটাও তো আমরা জানি না, তাই বলছি এই বাড়ি ছেড়ে আমরা কোথাও যাব না, আমি বড় বৌদি যা বলবে তাই করবো। তখনই বৃন্দা জুতাগুলি খুলে দে আর বলতে লাগলো, এগুলি মাথায় নে, মাথায় নে এগুলি। তখন রাঙা কাঁদতে কাঁদতে জুতোগুলি মাথায় নে আর বলতে লাগলো, আজকে এই জুতোগুলি মাথায় নিয়ে শপথ করছি, তোকে আর সাত্যকি মেজদাদা বাবুকে আমি কি অবস্থা করে দেখ, এ রাঙামতি তোদের কাউকে ছাড়বে না, এই অন্যায়ের প্রতিশোধের জবাব নেবে। তারপরে বৃন্দা পেট্রোল এনে সেই রাঙা তীর ধনুকটা জ্বালিয়ে দেয় আর হাসতে থাকে। তখনই রাঙা বলতে লাগলো, এই আগুনের উপর প্রতিশোধ আমি শপথ নিয়ে বলছি, আমি তোকে আর জামা মেজদাদা বাবুকে এই আগুনে আমি পুড়িয়ে ছারখার করে দিব, তুই এখনও রাঙামতিকে চিনিস না। তখন বৃন্দা হাসতে থাকলে সাত্যকি তখন বলতে লাগলো, এই বড় বৌদি একটা কথা বলি, এই রাঙা ইঁদুরকে না এই বাড়িতে রাখা যাবে না, ওদেরকে যদি এই বাড়িতে রাখি না আবার সেই একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। রাঙা রাঙা কেমন ধরনের মেয়ে তো তুমি সে বেশ ভালো করে জানো, তাই বলছি ওদেরকে এই বাড়িতে কিছুতে রাখা যাবে না। বৃন্দা তখন বলতে লাগলো, আর সাত্যকি কি বলছো, ওদের তো ডানা আমি কেটে দিয়েছি, যে বাড়িটা নিয়ে বড় বড় কথা বলতো বাড়িটাই তো এখন নেই, সেটাও আমাদের হয়ে গেছে, তাহলে কি কি করে ওরা বড় বড় কথা বলবে। আর যদি কোনো কারণে আমরা শুনতে পাই যে ওরা ষড়যন্ত্র করছে, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেবো, এ বাড়িতে কিছুতেই রাখবো না, এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তখন সাত্যকি বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা ঘরে যাই। আর তখনই বৃন্দা বলতে লাগলো, এই রাঙ্গা ব্যাগপত্রগুলি যার যার ঘরে রাখ আর জায়গাটা ভালোভাবে পরিষ্কার কর। এদিকে আহিরি অবাক হয়ে যায় এই কাণ্ডকীর্তি দেখে বৃন্দা আর সাত্যকির। তখন ওরা চলে গেলে একলব্য বলতে লাগলো, তুমি আমাদেরকে অপমান করেছো, এই জুতোগুলি মাথায় নিয়ে তুমি আমাদেরকে অপমান করেছো, কি করে এই কাজটা করতে পারলে? তখনই রাঙা বলতে লাগলো, দেখ আমি ওদেরকে কি করি।